তপশিলি সংকল্প যাত্রার প্রস্তুতি সভা অনুষ্ঠিত হল গোসাইরহাট বাজারে তৃণমূল কার্যালয়ে। উপস্থিত জেলা এসসি সেলের সভাপতি। রবিবার দুপুর 2টোর দিকে শীতলকুচি ব্লকের গোসাইরহাট বাজারে অবস্থিত তৃণমূল কার্যালয়ে তৃণমূল কংগ্রেসের এসসি সেলের পক্ষ থেকে তপশিলি সংকল্প যাত্রার প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়। জানা যায়, শীতলকুচি ব্লকের এসসি অধ্যুষিত এলাকাগুলিতে তপশিলি সম্প্রদায়ের আর্থসামাজিক অবস্থাকে উন্নত করার নিমিত্তে এবং এসসি সম্প্রদায়ভুক্ত সাধারণ মানুষের বিভিন্ন অভাব অভিযোগ শোনা ও সুযোগ সুবিধা প্রদানের জন্যই তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে তপশিলি সংকল্প যাত্রা গোটা রাজ্যব্যাপী শুরু হয়েছে। আর সেই পরিপ্রেক্ষিতে শীতলকুচির গোসাইরহাট বাজারে অবস্থিত তৃণমূল কার্যালয়ে সেই তপশিলি সংকল্প যাত্রার প্রস্তুতি সভা অনুষ্ঠিত হলো। এই প্রস্তুতি সভায় উপস্থিত ছিলেন জেলা এসসি সেলের সভাপতি পরেশচন্দ্র বর্মন, শীতলকুচি ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি তপন কুমার গুহ, ব্লক সংখ্যালঘু সেলের সভাপতি জাকির হোসেন মিয়া, গোসাইরহাট অঞ্চল তৃণমূল কংগ্রেস সভাপতি পবিত্র বর্মন, শীতলকুচি ব্লক এসসি সেলের সভাপতি সুব্রত কুমার রায় সহ অন্যান্য তৃণমূল নেতৃত্বরা। Bureau report, SLK News.
আসন্ন লোকসভা নির্বাচন উপলক্ষে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সভানেত্রী মাননীয় মমতা ব্যানার্জি এবং সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ঘোষিত তপশিলি সংলাপ কর্মসূচির আগাম প্রস্তুতি সভা এই শীতলকুচি বিধানসভা কেন্দ্রকে নিয়ে আজকে হলো।
না, এর উদ্দেশ্যটা কী রয়েছে?
এর উদ্দেশ্য হচ্ছে যে তপশিলি ভোটগুলো যাতে আমাদের তৃণমূলের দিকে আসে, কারণ আমাদের মামাটি মানুষের সরকার তপশিলি মানুষের জন্য আর্থসামাজিক উন্নয়নের জন্য যে প্রকল্প, যে পরিষেবাগুলো দিচ্ছে, তারই পরিপ্রেক্ষিতে আমরা তৃণমূল কংগ্রেস, আমরা মানুষের কাছে গিয়ে সেই সমস্ত জিনিসগুলো আমরা তুলে ধরব এবং তাদের কাছ থেকে আমাদের প্রার্থী, কুচবিহার 1 নম্বর লোকসভা কেন্দ্রের প্রার্থী মাননীয় জগদীশ বসুনিয়ার সমর্থনে আমরা আমাদের তপশিলি মানুষদের কাছে আমরা তাদের আশীর্বাদ আমরা প্রার্থনা করব।
স্বাধীনোত্তর ভারতে এতদিন ধরে তপশিলি সম্প্রদায়ের এখনও সামাজিক, আর্থসামাজিক উন্নয়ন ঘটেনি, সেই পরিপ্রেক্ষিতে আপনাদের দল কী চিন্তাভাবনা করছে?
না, এটা ঠিকই বলছেন আপনি। স্বাধীনতার পরবর্তী সময় থেকে আজ পর্যন্ত আমরা দেখলাম যে কোনো রাজনৈতিক দল আজকে তপশিলি মানুষদের সম্বন্ধে ভাবেনি। কিন্তু 2011 সালে পরিবর্তনের সরকার, মামাটি মানুষের সরকার আসার পরে আজকে তপশিলি মানুষদের আর্থসামাজিক উন্নয়নের পাশাপাশি রাজনৈতিক অধিকার প্রদানেরও যে আজকে প্রচেষ্টা একটা চলছে, যেটা আমরা লক্ষ্য করছি, যেটা ইতিপূর্বে আমরা বামফ্রন্ট সরকারের আমলেও আমরা দেখিনি বা তার আগে যে কংগ্রেস সরকার ছিল তার আমলে আমরা সেটা দেখতে পাইনি।
স্বাধীনোত্তর ভারতে দেখা যাচ্ছে যে বিশেষ করে তপশিলি সম্প্রদায়ের মহিলারা আজও কিন্তু তারা বঞ্চিত শিক্ষাক্ষেত্রে, এমনকি চাকরির ক্ষেত্রে, সার্বিক ক্ষেত্রে। সেক্ষেত্রে মহিলাদের জন্য কি ব্যবস্থা গ্রহণ করা হয়েছে আপনাদের পক্ষ থেকে?
না, মহিলাদের জন্য অবশ্যই ব্যবস্থা গ্রহণ করেছে আমাদের সরকার, মামাটি মানুষের সরকার। আজকে আমাদের মূলত শিক্ষা দীক্ষায় পিছিয়ে থাকার কারণই হচ্ছে আর্থিক সমস্যা। আমাদের তপশিলি মানুষরা সবচাইতে দরিদ্র শ্রেণীর এবং হচ্ছে সবচাইতে মানে নিচে পড়েছিল আর্থিক দিক থেকে। আজকে তাদের উন্নয়নের জন্য আজকে প্রথম প্রয়োজন হচ্ছে শিক্ষা। সেই শিক্ষাক্ষেত্রে তপশিলি মানুষের বাচ্চা কাচ্চাকে যাতে লেখাপড়ায় আগ্রহী হয়, তার জন্য এই সরকার আসার পরে আজকে শিক্ষাশ্রী চালু করেছে, কন্যাশ্রী চালু করেছে, রূপশ্রী চালু করেছে। এই সমস্ত প্রকল্পের মাধ্যমে।